সন্ধ্যা বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বৃষ্টি পড়ছে প্রচণ্ড আজকে আমাদের এখানে।
এটা একটু না, এইটা আর ওইটা, এটা অনেক আগে
তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? তো বৃষ্টির ওয়েদারে আজকে একটু লুচি আর কাবলি ছোলার তরকারি হবে।
তাই না?
তো ময়দা মাখা আমাদের রেডি হয়ে গেছে, লেচি কাটাও হয়ে গেছে, এবার গোল গোল করা হচ্ছে। ওইদিকে আমি মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, কাবলি ছোলা আর আলু। তো বন্ধুরা এই যে কাবলি ছোলা আর আলু একসাথে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি।
যাবে।
তো কাবলি ছোলাটা আমার ভিজাতে মনে ছিল না, তো যাই হোক একটু জল গরম করে আর দিয়ে দিয়েছি। এখন জানি না কতদূর কী হবে, এটাই চিন্তায় আছি যে মটরটা তো ভিজানো হলো না, আর টিপসও আমার জানা নেই। তো তোমাদের দাদাভাই বলল যে একটুখানি গরম জল করে ঢেলে আর মটরটা ধুয়ে বসিয়ে দাও। তোমাদের দাদাভাইয়ের কথা মতনই আমি কাজ করেছি, কত দূর এখন সাকসেসফুল হবে সেটাই নিয়ে এখন চিন্তায় আছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পরপর সব দেখাবো। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। আর আর দুপুরে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে খিচুড়ি, পটল ভাজা, আর ছিল সাথে পাঁপড় ভাজা। আর এবেলা ওই লুচি আর কাবলি ছোলার তরকারি। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ, তো দেখো এদিকে আমার লুচি বেলাও শুরু হয়ে গেছে। এই যে এদিকে তেল বসিয়ে দিয়ে তেল বসিয়ে দিয়েছি। তো গরম গরম ভাজবো, টপ টপ করে ভাজবো। কড়াতে তেলও আমার গরম হয়ে এসছে, চটপট করে ছাড়বো আর তুলবো। তো বন্ধুরা এই দেখো লুচিগুলো আমার কত সুন্দর ফুলেছে। তো বন্ধুরা মটরটা নিয়ে আমি খুব চিন্তা করছিলাম, তো আমার মটরটাও সিদ্ধ হয়ে গেছে। আমি তরকারি কষে নিয়েছি, নিয়ে মটরটা দিয়ে আমি জল ঢেলে দিয়েছি। তোমাদেরকে দেখানো হয়নি তরকারিটা আমি কিভাবে বসালাম, কি করলাম। তো যাই হোক আমি বলে দিচ্ছি, আপনারা একটু শুনে নিন। কড়াতে প্রথমে তেল দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা, তারপরে তোমার ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, মিষ্টি, সব কিছু সব কিছু দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। নিয়ে মটরটা সিদ্ধ করে ঢেলে দিয়েছি। দিয়ে আমি মটরটা দিয়ে একটু নাড়িয়ে জল ঢেলে দিয়েছি। তো ওই ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি, যার জন্য আমি মুখে বলে দিলাম। আর তরকারি বসিয়েও দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার লুচিও কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম রেডি। তো গরম গরম লুচি আর তার সাথে এই কাবলি ছোলার তরকারি কেমন লাগবে বন্ধুরা একটু সবাই কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর তোমাদের সবাইকে রাতের খাবারের জন্য নিমন্ত্রণ রইল, তোমরা পারলে চলে এসো আমাদের বাড়িতে, একসাথে রাতের ডিনার করা যাবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, সবাই সঙ্গে থাকো, ভালো থাকো, কেমন? শুভরাত্রি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবার রাতটা খুব সুন্দর করে কাটুক।